জয় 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 হে।
1919 সালের 13ই এপ্রিল বৈশাখীর পবিত্র দিনে পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে এক মর্মান্তিক ঘটনা ঘটেছিল। সেদিন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদে জড়ো হয়েছিলেন হাজার হাজার নিরীহ মানুষ। নারী, পুরুষ, শিশু নির্বিশেষে সকলেই উপস্থিত ছিলেন সেখানে। কিন্তু তাদের উপর নেমে এসেছিল এক নৃশংস আঘাত। জেনারেল রেজিনাল্ড ডায়ার, এক নির্মম ব্রিটিশ অফিসার, বিনা প্ররোচনায় তার সৈন্যদের নির্দেশ দেন নিরস্ত্র জনতার উপর গুলি চালনার জন্য। 10 মিনিটের মধ্যেই 1650 রাউন্ড গুলি চলেছিল, যার ফলে সরকারি হিসেবে 379 জন প্রাণ হারান, যদিও প্রকৃত সংখ্যা ছিল অনেক বেশি। আহত হয়েছিলেন আরও বহু মানুষ। রক্তে ভেসে গিয়েছিল পবিত্র মাটি। Udham Singh তখন এক তরুণ স্বেচ্ছাসেবক। এই নৃশংস হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী ছিলেন। তিনি দেখেছিলেন কিভাবে নিষ্পাপ মানুষগুলো মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। সেই ভয়ঙ্কর দৃশ্য তার মনে গভীর ক্ষত সৃষ্টি করেছিল। সেদিনই Udham Singh প্রতিজ্ঞা করেছিলেন, এই হত্যাকাণ্ডের জন্য দায়ী জেনারেল ডায়ারকে তিনি শাস্তি দেবেন। জালিয়ানওয়ালাবাগের রক্তমাখা মাটি যেন Udham Singh এর মনে প্রতিশোধের আগুন জ্বালিয়ে তুলেছিল। তিনি জানতেন এই হত্যাকাণ্ড শুধু একটি ঘটনা নয়, এটি ব্রিটিশ সাম্রাজ্যের নিষ্ঠুরতার প্রতীক। তিনি নিজেকে প্রস্তুত করতে শুরু করলেন। Udham Singh বিভিন্ন ছদ্মবেশে ঘুরে বেড়াতে লাগলেন। কখনো তিনি সাধারণ শ্রমিক, কখনো বা ব্যবসায়ী। তার লক্ষ্য ছিল একটাই, জেনারেল ডায়ারের খোঁজ। তিনি জানতেন ডায়ারকে খুঁজে বের করা সহজ কাজ নয়, কিন্তু তার সংকল্প ছিল দৃঢ়। 1934 সাল Udham Singh London পৌঁছন। সেখানে তিনি নিজের পরিচয় গোপন করে এক নতুন জীবন শুরু করেন। তিনি জানতেন ডায়ার লন্ডনেই থাকেন। Udham Singh তার প্রতিটি পদক্ষেপ অনুসরণ করতে থাকেন। 1940 সালের 13ই মার্চ জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের 21 বছর পর সেই মাহেন্দ্রক্ষণ এলো। রয়্যাল সেন্ট্রাল এশিয়ান সোসাইটির একটি সভা ছিল ক্যাক্সটন হলে। Udham Singh জানতেন ডায়ার সেখানে উপস্থিত থাকবেন। তিনি একটি রিভলভার লুকিয়ে রেখেছিলেন একটি বইয়ের ভেতরে। সভার শুরুতেই Udham Singh ডায়ারের দিকে এগিয়ে যান এবং পর পর দুটি গুলি করেন। ডায়ার তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়েন। তার প্রতিশোধ পূর্ণ হয়। Udham Singh পালিয়ে যাওয়ার চেষ্টা করেননি, বরং শান্তভাবে আত্মসমর্পণ করেন। আদালতে তিনি নিজের অপরাধ স্বীকার করেন এবং বলেন তিনি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিশোধ নিলেন। তিনি আরো বলেন, দেশের জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত। Udham Singh এর বিচার চলাকালীন তার সাহস এবং দৃঢ়তা সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের এক প্রতীক হয়ে ওঠেন। তার আত্মত্যাগ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা দেয়। 1940 সালের 31শে জুলাই Udham Singh কে লন্ডনের পেন্টনভিল কারাগারে ফাঁসি দেওয়া হয়। তার আত্মত্যাগ ভারতীয়দের মনে স্বাধীনতার আকাঙ্ক্ষা তীব্র করে তোলে। তার গল্প যেন প্রমাণ করে, অত্যাচারী যতই শক্তিশালী হোক না কেন, একদিন না একদিন তার বিচার হবেই। জালিয়ানওয়ালাবাগের রক্তমাখা মাটি আজও যেন তার আত্মত্যাগের সাক্ষ্য বহন করে চলেছে।